হ্যালো গাইস, তোমরাও কি কোরিয়ান মেয়েদের মতো এরকম গ্লাস স্কিন পেতে চাও? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তো ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি বাটিতে কিছুটা মুসুর ডাল নিয়ে নিয়েছি, সেগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এখানে তোমরা কাঁচা দুধটাই দেওয়ার চেষ্টা করবে, কারণ কাঁচা দুধ স্কিনের জন্য অনেকটাই উপকারী। আর মুসুর ডাল তো স্কিন ব্রাইটনিংয়ে অনেকটা হেল্প করে থাকে, সেটা তোমরা সবাই জানো। তারপর এখানে আমি অ্যাড করে নিলাম কিছুটা অ্যালোভেরা জেল। তোমরা এখানে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, আমি এখানে বাড়ির অ্যালোভেরা জেল ইউজ করেছি। তারপর এগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে আমার ফেস প্যাক রেডি। তো এইভাবে তোমরা ভালো মতো ম্যাসাজ করে ফেস প্যাকটা সারা মুখে অ্যাপ্লাই করে নেবে। বেশি দিন না, তোমরা সাত দিন এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে দেখো, তোমার তোমাদের স্কিনের তফাৎটা তোমরা নিজেই বুঝতে পারবে। স্কিনটা অনেকটাই ব্রাইট হয়ে যাবে এবং পুরোনো যে ব্রণের দাগ এসব কিচ্ছু থাকবে না। তোমরা জাস্ট এক সপ্তাহ এটা ইউজ করে দেখো, তাহলে তোমরা এর বেনিফিটটা বুঝতে পারবে। আর তোমরা যদি চাও এরকম বিউটি টিপসের উপর আমি আবার ভিডিও বানাই, তো তোমরা কমেন্টে জানিও প্লিজ। এই দেখো আমার ফাইনাল লুক। তোমরা প্রথমের এবং এখনকার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার স্কিনের তফাৎটা ঠিক কতটা। আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।